নির্বাচন কমিশন সরকারের অঙ্গীকারকে বাস্তবে রূপ দিতে যথাযথ নেতৃত্ব, সক্ষমতা ও নৈতিকতা প্রদর্শনে সক্ষম হবে। বিগত তিনটি নির্বাচন সহ অতীতের যেসব নির্বাচন অগ্রহণযোগ্য হিসাবে পরিচিতি পেয়েছে, সেসব ক্ষেত্রে নির্বাচন কমিশন সুস্পষ্টভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছিল। আগামী নির্বাচন স্বচ্ছ, একটি স্থিতিশীল, ইনসাফপূর্ণ এবং সুশাসনের বাংলাদেশ গড়ার প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাই আমরা এ সুযোগকে কোনোভাবে নস্যাৎ হতে দিতে পারি না। আমাদের জাতীয় রাজনৈতিক সংস্কৃতির কারণে নির্বাচন আয়োজন সবসময় চ্যালেঞ্জিং, কিন্তু সরকার ও নির্বাচন কমিশন যথাযথ নেতৃত্ব দিতে সক্ষম হলে সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব, যা আমরা উনিশশো একানব্বই, ছিয়ানব্বই এবং দুই হাজার একে দেখেছি এবং এ জাতীয় নির্বাচনসমূহ আমাদের জাতীয় সক্ষমতার স্মারক। সরকার ও নির্বাচন কমিশনের পাশাপাশি মাঠ প্রশাসনেরও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আবার মাঠ প্রশাসনের সাথে সাথে সরকারের আরও কিছু প্রতিষ্ঠান অনানুষ্ঠানিকভাবে ভূমিকা পালন করে থাকে। ছত্রিশ জুলাই দু হাজার চব্বিশের মহান ছাত্র জনতার গণঅভ্যুত্থান আমাদের সামনে যে সুবর্ণ সুযোগকে উন্মুক্ত করেছে তা আমরা ব্যর্থ হতে দিব না এবং প্রাতিষ্ঠানিকভাবে যারা এখানে অবদান রাখবে তারাই এখানে যেন অবদান রাখতে পারে, কোনো অনানুষ্ঠানিক শক্তি যেন এখানে অন্য কোনো উদ্দেশ্য পালন করতে সক্ষম না হয়। বিভিন্ন দল ও গোষ্ঠী কর্তৃক বারবার দাবি করা সত্ত্বেও বাজেট স্বল্পতা ও অন্যান্য অজুহাতে নির্বাচন কমিশন এ দাবি পূরণে অনীহা প্রদর্শন করছে। অথচ মাত্র দুইশত টাকা দুইশত কোটি টাকা ব্যয় করলে আইপি ক্যামেরা সহ সকল কেন্দ্র অর্থাৎ বাইশ হাজার বিয়াল্লিশ হাজার ছয়শো একাত্তরটি কেন্দ্র ও সকল বুথ সিসিটিভি ক্যামেরার আওতায় আনা যাবে এবং নির্বাচন কেন্দ্রের পুরো ভিডিও হার্ড ডিস্কে সংরক্ষিত থাকবে। ক্রয় বিকেন্দ্রীকরণের মাধ্যমে উপজেলা নির্বাহী অফিসারদেরকে উপবরাদ্দ প্রদান করে এই কেনাকাটা দ্রুত সম্পন্ন করা সম্ভব। আপনারা জানেন প্রকিউরমেন্টে যাদের যারা লেখাপড়া করেছেন, স্পেশালিস্ট, আপনারা এটা ব্যবহার করেছেন, তারা জানেন যে এই ধরনের জাতীয় ইস্যুতে ডাইরেক্ট প্রকিউরমেন্ট পদ্ধতি অ্যাপ্লাই করা সম্ভব এবং উপজেলা নির্বাহী অফিসারদেরকে যদি উপবরাদ্দ দেওয়া যায় তারা এটা করতে সক্ষম হবে। বর্তমানে উপজেলা ভিত্তিক সিসিটিভি ক্যামেরার ব্যবসা প্রতিষ্ঠান সহজলভ্য হয় তা ক্রয় ও স্থাপন সহজেই করা সম্ভব এবং এর মাধ্যমে অনেকের কর্মসংস্থানের ব্যাপক সুযোগ রয়েছে। সরকারের অধিকাংশ প্রকল্প যেখানে হাজার কোটি টাকার, সেখানে দুইশত কোটি টাকার ব্যয়কে অতিরিক্ত আখ্যা দেওয়া মোটেই যুক্তিযুক্ত নয়। পনেরো দিনের মধ্যে দায়িত্বপ্রাপ্ত সকল কর্মকর্তাকে আবশ্যিকভাবে অন্যত্র বদলি করতে হবে।
যেন তারা নির্বাচনের দায়িত্ব নির্বাচনের দায়িত্ব পালনকালীন প্রার্থীদের সাথে নির্বাচনে জিতলে ভবিষ্যতের কোনো প্রতিশ্রুতি বা কোনো অবৈধ ও অনভিপ্রেত স্বার্থ সংঘাতে জড়িত হওয়ার সুযোগ না পান। যে সকল কর্মকর্তা সম্পূর্ণ নিরপেক্ষতা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনে সমর্থ হবেন, তাদের পুরস্কার স্বরূপ ভালো স্থানে পদায়ন ও ব্যর্থদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান নিশ্চিত করতে হবে। অন্যথায় নিরপেক্ষ নির্বাচন আয়োজন একরকম অসম্ভব হয়ে দাঁড়াবে বলে আমরা মনে করি। নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বেই অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনীর সমন্বয়ে বিশেষ অস্ত্র উদ্ধার অভিযান পরিচালনা করা একান্ত প্রয়োজন। এই অভিযান ভোট গ্রহণের পূর্ব পর্যন্ত জারি রাখা আবশ্যক, যেন কোনো দল বা গোষ্ঠী নির্বাচনে বিঘ্ন ঘটানো বা ভোট কেন্দ্রে দখলের মতো অপকর্ম করার সুযোগ বা সাহস না পায়। একটি অবাধ ও সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের পূর্ব শর্ত হিসেবে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করবে সম্পূর্ণ নিরপেক্ষ ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের গুরুদায়িত্ব বাংলাদেশ সিভিল সার্ভিসের সদস্য ও সরকারি কর্মচারী হিসেবে যাদের উপর অর্পিত হয়েছে, তাদের কাছে আমরা কিছু প্রত্যাশা পেশ করছি। অতীতের গ্লানিকর নির্বাচনের জন্য আপনারা ইতিমধ্যেই জাতির কাছে আস্থা হারিয়েছেন। এটি আমাদের সকলের জন্য হতাশার। বর্তমান নির্বাচনে আপনারা আবার দায়িত্ব পালনের সুযোগ পেয়েছেন। আশা করি জাতীয় স্বার্থ, আকাঙ্ক্ষা ও প্রত্যাশা বিবেচনায় নিয়ে সর্বোচ্চ সততা, নিরপেক্ষতা ও দায়িত্বশীলতার সাথে নির্বাচনী দায়িত্ব পালন করবেন। পৃথিবীর প্রায় সকল দেশে সিভিল সার্ভিসের সদস্যগণ নিরপেক্ষ নির্বাচন আয়োজনের সর্বোচ্চ নিরপেক্ষতা প্রদর্শন করেন। আশা করি আপনারা একই মাপের পেশাদারিত্ব দেখাতে সক্ষম হবেন। কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠী বা কোনো অনানুষ্ঠানিক শক্তির কাছে, আবারও বলছি অনানুষ্ঠানিক শক্তি আপনারা নিঃসন্দেহে অনুধাবন করেছেন কারা, এই অনানুষ্ঠানিক শক্তির কাছে নির্বাচন কমিশন এবং মাঠ প্রশাসন যাতে নতজানু না হয় তা নিশ্চিত করতে হবে। সরকার, নির্বাচন কমিশন এবং মন্ত্রিপরিষদ সচিবকে এজন্য স্পষ্ট পদক্ষেপ গ্রহণ করতে হবে। বিভিন্ন প্রকারের আইনশৃঙ্খলা বাহিনী যাতে স্পষ্টভাবে রিটার্নিং অফিসারের নিয়ন্ত্রণে থাকে, নির্বাচন কমিশনকে তা নিশ্চিত করতে হবে। পাওয়ার সেন্টার যেন মাল্টিপুল না হয়, যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি যেন সেই দায়িত্ব পালন করতে পারে। আইনশৃঙ্খলা বাহিনী নির্বাচনী পরিবেশ রক্ষা ছাড়া যাতে অন্যায়ভাবে জনমত প্রবাহিত করার চেষ্টা না করে, সেজন্য প্রয়োজনীয় নির্দেশনা পাবলিকলি নির্বাচন কমিশনকে দিতে হবে। এই নির্দেশনা এমনি দিলে হবে না, নির্বাচন কমিশনকে বলতে হবে নির্বাচনের আইন শৃঙ্খলা কাজে যারা জড়িত তারা যেন জনমত প্রভাবিত করার জন্য অশুভ কোনো পায়তারা না করে। ভোটের আগের দিন রাতে কাউকে কাউকে টেলিফোন করে অনেক সুপরামর্শ প্রদান থেকে যেন তারা বিরত থাকেন। আমরা অতীতে লক্ষ্য করেছি তারা এরকম করেছেন।